বাবাই, মনা না আজকে আসেনি দিদুন বাড়ির থেকে।
কোথায় ও?
খুঁজে দেখো।
কোথায় গেছে?
ও দিদুন বাড়িতে মনে হয় রয়ে গেল, বললো আমাকে আসবে না।
দিদুন বাড়িতে কে যেতে বলেছে এখন? হ্যাঁ, ফোন কর।
আমি ফোন করতে পারবো না, আমাকে বলেছে আমি যাব না, আমি পাপার সাথে আড়ি করেছি।
pompom, ওই কোথা থেকে হাসছে ও?
ও আসেনি, ও দিদুন বাড়িতেই গেছে, আমি বলছি তো।
কোথা থেকে হাসছে? এই আওয়াজ পাচ্ছি, ওই তো pompom.
এ বাবা, এরকম ছোটবেলায় এসে ডাকতিস না বাবাই, বল। ও দিদুন বাড়ি থেকে সাড়া দিত।
ছোটবেলা দেখো
কোথায় গেছে একটু জিজ্ঞেস করতো, দিদুন বাড়িতে কি করছে জিজ্ঞেস কর।
কি করছিস ওখানে?
দিদুন বাড়িতে গেছে, কি করছে জিজ্ঞেস কর।
মাম্মা কখন আসবি?
হ্যাঁ, কাকা তো
কেন
কাকা আমার দেরি আছে, আমার কোনো আসবো না।
কি করছিস দিদুন বাড়িতে?
তুমি আমাকে বকে যাবেন, তাই জন্য আমি লাইট দিই করে আমি চলে গেছি।
তা দিদুন বাড়িতে কি খাচ্ছ এখন?
ঘুমিয়ে আছি।
ঘুমিয়ে। তা কি কি বলিস না রোজ রোজ কি করছিস? চা কি করছিস?
চা খাচ্ছিস?
জোরে বল, শুনতে পাচ্ছেন?
দেখাচ্ছি।
চা খাচ্ছিস?
হ্যাঁ,
তুই কে?
আমি ফোন কর।
কোথায় তুই? কোথায় লুকিয়েছিস?
কিরে তুই কোথায়? মামা চলে আয়, পাপা আর কিচ্ছু বলবে না, চলে আয়। কি দেখালি?
তোকে কেমন মজা দেখালাম।
কি দেখালি?
কেমন মজা টাকা।
পাপাকে মজা দেখালি? হ্যাঁ।
I love you too.
এই পাপা কি I love you বলেছে? তুই যে I love you two বললি? হ্যাঁ, ছোটবেলা থেকেই এইরকম লুকিয়ে লুকিয়ে পাপাকে দেখতো, তাই না? পাপা কি করতে এসে খুঁজতো? হ্যাঁ, আগে বলো পাপা কি করতো ছোটবেলা থেকে এসে? পাপা খুঁজতো, কি করতো পাপার? কি বলে ডাকতো পাপা? কি বলে ডাকতো তোমাকে? হ্যাঁ, pompom কোথা থেকে ডাকতো একটু বলো তো, কোথা থেকে? ওই জানলার ওখান থেকে ডাকতো, দরজা থেকে ডাকতো, আর pompom বিছানায় শুয়ে শুয়ে খুঁজতো, তাই না?